আসসালামু আলাইকুম। স্বস্তির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। ভিউয়ার্স, মাইক্রোক্রেডিট প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো সফটওয়্যারের ছুটি ঘোষণা করা। ছুটি ঘোষণা করার সাথে ঋণের আদায়যোগ্য পড়ার একটি সম্পর্ক রয়েছে। সফটওয়্যারে যে তারিখে ছুটি ঘোষণা করা থাকবে সেই তারিখে ঋণের আদায়যোগ্য পড়ে না, যদিও আপনি চাইলে ছুটির দিনেও আদায় এন্ট্রি দিতে পারবেন। এক্ষেত্রে ছুটির দিনে আদায়কৃত টাকা অগ্রিম আদায় হিসেবে নথিভুক্ত হবে। স্বস্তিতে প্রতিষ্ঠানের কাজ শুরুর সময় সাপ্তাহিক ছুটি ঘোষণা করাই থাকে, ফলে সফটওয়্যারে সাপ্তাহিক ছুটি ঘোষণা করার কোনো প্রয়োজন নেই। তবে বছরের শুরুতে বিভিন্ন সরকারি ছুটি যেমন ১৬ই ডিসেম্বর, ২১শে ফেব্রুয়ারি, ২৬শে মার্চ প্রভৃতি ঘোষণা করে রাখতে হবে। এছাড়া যে ছুটিগুলো আগে থেকে নির্ধারিত থাকে না, যেমন ঈদের ছুটি, কোনো একটি এলাকায় দুর্যোগজনিত আদায়যোগ্য বন্ধ রাখতে ছুটি অথবা বিশেষ কোনো কারণে আপনার প্রতিষ্ঠান বন্ধ, এই ধরনের ছুটিগুলো প্রয়োজন অনুযায়ী সময় সময় সফটওয়্যারে ঘোষণা করতে হবে। মনে রাখবেন, সফটওয়্যারে ছুটির দিন আসার আগের দিন বসে ছুটি ঘোষণা করতে হবে। অর্থাৎ যে তারিখে ছুটি ঘোষণা করতে চান সফটওয়্যারে সেই তারিখে বসে ছুটি ঘোষণা করতে পারবেন না, যেহেতু অলরেডি সফটওয়্যারে ওই দিনের ঋণের আদায়যোগ্য পড়ে গেছে। চলুন দেখে নেই কিভাবে খুব সহজেই স্বস্তি-আগামী সফটওয়্যারে হেড অফিস থেকে ছুটি ঘোষণা করবেন। প্রথমেই ল্যাঙ্গুয়েজ বার থেকে আপনার পছন্দের ভাষাটি সিলেক্ট করে নিন। বাম দিকের অ্যাডমিন মেনুতে গিয়ে ছুটি ঘোষণা আইটেমটিতে ক্লিক করুন। ক্লিক করলে ছুটি নামের একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর ডান দিকে যুক্ত করুনে ক্লিক করলে ছুটি ঘোষণা ফর্মটি ওপেন হবে। স্বস্তিতে আপনি চাইলে সমিতি ভিত্তিক, শাখা ভিত্তিক, এরিয়া ভিত্তিক এবং গ্লোবাল অর্থাৎ পুরো প্রতিষ্ঠানের জন্য ছুটি ঘোষণা করতে পারবেন। পুরো প্রতিষ্ঠানের ছুটি ঘোষণা করতে চাইলে সাংগঠনিক স্তরের তথ্য এর ড্রপডাউন থেকে গ্লোবাল সিলেক্ট করতে হবে। আর যদি নির্দিষ্ট ব্রাঞ্চ বা সমিতিতে ছুটি ঘোষণা রাখতে চান তাহলে সাংগঠনিক স্তরের তথ্য এর ড্রপডাউন থেকে শাখা বা সমিতি সিলেক্ট করে যে শাখা বা সমিতিতে ছুটি ঘোষণা করতে চান সেই শাখা বা সমিতির নাম সিলেক্ট করতে হবে। এরপর মাসের যে তারিখে ছুটি ঘোষণা করতে চান ওই তারিখ সিলেক্ট করে ছুটির ধরন থেকে সরকারি ছুটি বা বিশেষ ছুটি সিলেক্ট করুন। এরপর কি কারণে ছুটি ঘোষণা করছেন তা ছুটির নামের ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিন। চাইলে বিবরণীর ঘরে ছুটি সংক্রান্ত বিবরণ লিখতে পারেন। এরপর মাসিক লোনের আদায়যোগ্য এই মাসে বন্ধ রাখতে চান এই প্রশ্নের উত্তরে না সিলেক্ট করে সাবমিট দিন। মনে রাখবেন, বিশেষ কারণে যেমন বন্যা, মহামারী, জলোচ্ছ্বাস, অগ্নি দুর্ঘটনা ইত্যাদি কারণে যদি মাসিক ঋণের আদায়যোগ্য পুরো মাসে অফ রাখতে চান, শুধু তাহলেই মাসিক লোনের আদায়যোগ্য এই মাসে বন্ধ রাখতে চান এই প্রশ্নের উত্তরে হ্যাঁ সিলেক্ট করবেন। এক্ষেত্রে হ্যাঁ সিলেক্ট করলে ওই মাসে মাসিক ঋণের কোনো আদায়যোগ্য পড়বে না। কোন কোন তারিখে আপনার প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা আছে দেখতে চাইলে ছুটির তালিকাতে ছুটির ধরন, বছর সিলেক্ট করে খুঁজুনে ক্লিক করলে ঘোষণাকৃত ছুটির তালিকা দেখাবে। আপনি চাইলে ঘোষণাকৃত ছুটির দিন সফটওয়্যারে আসার আগে প্রয়োজনে ডিলিট অথবা আপডেট করতে পারবেন। উল্লেখ্য, সফটওয়্যারে ছুটি ঘোষণা অনুযায়ী সকল ঋণের শিডিউল সিস্টেম থেকে অটো রিশিডিউল হবে। তো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানান। সেই সাথে স্বস্তি সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে স্বস্তির সাথেই থাকুন। স্বস্তি সফটওয়্যার ব্যবহারে আপনার বন্ধুবান্ধব ও প্রতিবেশীকে অনুপ্রাণিত করুন। আপনাকে ধন্যবাদ।